হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে হলো 10ই এপ্রিল আর বৃহস্পতিবার। তো দেখো বাসন টাসন মেজে একেবারে এখানে একটু জল ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে সব একসাথে খেতে বসেছে। আমার মেয়ের ইচ্ছা ছিল আজকে খিচুড়ি খাওয়ার, তো আজকে ওই জন্যে আমি ওকে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি। তো ওটাই ও খাচ্ছে টিভি দেখতে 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 আর কি বসে বসে। আর এদিকে দেখো লাঞ্চের টাইম হয়ে গেছে, আমরাও লাঞ্চ নিয়ে এসেছি। এখানে চুনো মাছ ভাজা আর রয়েছে এখানে মাছের ঝাল, আর এই লেজাটা দেখাচ্ছি যে এটাই আমি খাবো আর কি। আর এদিকে হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো এই চচ্চড়িটা তো বেশ দারুণ খেতে হয়েছিল, খুব টেস্টি আর লোভনীয় হয়েছিল আর কি বলবো। তারপর দেখো এখানে রয়েছে আম দিয়ে বড়ি দিয়ে একটা টক মিষ্টি অম্বল। আমার মেয়ের খিচুড়ি এখনও খাওয়া শেষ হয়নি।
এই দুটো চোখ, এটা নাক, এটা টিপ, এটা মুখ আর এটা জামা।
ঠিক আছে। তো দেখো এখানে আমার মেয়ে খেলা করেছে আর এঁকেছে, তারপর তো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো ও তো সবসময় আর গুছায় না, তো আমাদেরকেই গুছিয়ে রাখতে হয়। তো একটু টুকটাক গুছিয়ে রাখলাম। আর এই ব্যাগটা ও আঁকতে চায় যেখানে, এই ব্যাগটা করে আর কি ওর ফেভারিট ব্যাগ, ওতে করে ও আঁকার জিনিসপত্র নিয়ে আঁকা শিখতে যায়। তো ওই ব্যাগটাও নিয়ে এসেছিলো, তাই ওই ব্যাগটাকে নিয়ে গিয়ে আমি একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম আর কি। আর যাই হোক
বন্ধুরা, সব কিছু গুছিয়ে গেছি, ব্যবস্থা করে এবারে যাচ্ছি একটু ছাদে। আজকে ছাদে একটু মেঘলাই রয়েছে, বৃষ্টি হতে পারে। যেগুলো শুকিয়েছে তুলে নিয়ে, আর যেগুলো শুকায়নি সেগুলো এই যে সিঁড়ির দোয়াতে দিয়ে দিই। কিছু আর ছাদে রাখবো না, বৃষ্টি হবে না তবুও দেখে রোদ যেহেতু চড়া নেই, দেখছি ভাবছি আবার কী করি, নাহলে রেখেই দিই, আমার শাশুড়ি পরে তুলে নিয়ে যাবে। খবর আছে কয়েকটা উড়ে পড়েও গেছে, তা তুলে নিই। এই যে এই নতুন একটা স্থলপদ্ম গাছ লাগিয়েছে, আর স্ট্রবেরি গাছগুলো সব এর উপরে তুলে দিয়েছে। এখানে স্ট্রবেরিগুলো সেরকম আর হচ্ছে না, ছোটো ছোটো এক একটা দুটো হচ্ছে আর কি, তারপরে হচ্ছে না সেরকমভাবে। এই লাল নোটেটা মাঝে মাঝে আমার মেয়ের আর কি দেখেছো দিই আর কি তরকারিতে, এই যে পালং শাক হয়ে আছে এগুলো দিই। তো আমার হাজব্যান্ড কিছু পুদিনা পাতা দেখলাম তুলে রেখেছে ধুয়ে, ওগুলো একটু খাই। পাতা নাকি একটু প্রেশার বাড়ায়, তো যেহেতু আমার লো প্রেশার চলছে আর কি, মানে অনেকটা ওভারকাম করে উঠেছি, তাই পুদিনা পাতাটা একটু খাচ্ছি। তো গিয়ে একটু দেখি পুদিনা পাতা খাই। তো তোমার সাথে পরে বিকেলের দিকে আবার হয়তো দেখা হতে পারে, তো দেখতে থাকো। গাছটা দেখো কত আম হয়েছে, তা জুম করে দেখাই। এই যে দেখেছো গাছটা পুরো আম ঠিক ঠিক করছে। আমার মেয়ে মাঝে মাঝে ওই গাছের গোড়ার নিচে আর কি আম পড়ে থাকে, ওখান থেকে কুড়িয়ে আনে আম। গাছটা অনেক আম হয়েছে। এই আমাদের আম পূজা হয়েছিল এই নিচেতে, এখন প্যান্ডেল খোলা হয়ে গেছে।
এই যে আমাদের বাড়িতে একটা পতাকা উঠছে, আকাশটা দেখো বেশ ভালোই লাগছে, হালকা হালকা মেঘ, সুন্দর লাগছে আকাশটা। তো চলো একটু রেস্ট নেওয়া যাক। এই খরগোশ কি করছিস? বন্ধু হারা হয়ে গেছিস তো সব? কালো খরগোশটাও মারা গেছে, আর কি করা যাবে, এই একটাই রয়েছে এখন। পাপা স্ট্রবেরি তুলে রেখে গেছে, খাবে?
কি করে দেখতে পেলে?
খাবে কি?
কি করে দেখতে পেলে তুমি?
খাবে কি স্ট্রবেরি? দাঁড়াও গালে দুটো দিয়ে
ও তুমি আগে কি করে দেখতে পেলে?
স্ট্রবেরিগুলো একটু ধুয়ে নিই। বাবা, এটার অবস্থা তো খুবই খারাপ।
আগে কি করে দেখতে পেলে? হ্যাঁ,
তুই দুটো খা, আমি দুটো খাই। হ্যাঁ, একটা তো খারাপ। আর পাপা এখানে পুদিনা পাতা রেখে গেছে, খাবি? এই যে পুদিনা পাতা, দু চারটে খাই। তুই খাবি কি বল? আমি দুটো খাচ্ছি। হ্যাঁ, তুই কটা খাবি খা, আমি এগুলো খাচ্ছি। ছাগল হয়ে গেছে,
দেখি
ঘাস খাওয়াতে পারছি।
আবার খাবো।
স্ট্রবেরিটা খা।
আর এটা দেখো তার পরের দিন সকালে মেয়ের আর কি টিফিনে এইসব ফল দিয়েছিলাম, তো এটার একটা ছোট্ট ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরের দিন আবার দেখো স্কুলে, এটা শনিবার আর কি, মানে দুদিন পর এটা স্কুলে আর কি বাচ্চাদেরকে দিয়ে কবিতা বলাচ্ছিলাম, তার একটা ভিডিও করেছিলাম, তো এটাও দেখে নাও।
হাততালি দাও, ভেরি গুড।
এই যে এটা
পরেটা করেছি, খেয়ে নে।
চলো ও সোমবারে, সোমবারে, সোমবার চলো।
গুলুতা, এটা তো গুলুতা।
গুলুতা গুলুতা গুলুতা।
তো শনিবার দিন স্কুল থেকে ফিরে একটু মায়ের কাছে গিয়েছিলাম, একটু দরকার ছিল। আর মেয়েকেও আর কি ওর বাবা একটু পড়িয়ে দিয়ে গিয়েছিল। আর যেহেতু আর কি পূর্ণিমা ছিল, তো এখানে চিঁড়ে দই দিয়ে আর কি খাচ্ছি খাবার। আর সন্ধ্যাবেলায় আবার আমার মেয়ে ওর বাবার সাথে আর কি ওর বন্ধুর বাড়ি আর কি ওর বাবার বন্ধুর বাড়িতে একটা নিমন্ত্রণ বাড়ি, কালী পুজো বাড়ি গিয়েছিল। ওর বাবার মেয়ের যে আর কি ওর বাবার বন্ধুর মেয়ে যে শ্রেষ্ঠা, সে আবার আর কি আমার মেয়ের বন্ধু হয়। তো সব মিলিয়ে তো বেশ ভালোই আর কি হলো ব্যাপারটা। আর গিয়েছিল ওরা দুজনে।
কি খাচ্ছ এটা আবার গালে?
তারপর দেখো এখানে রাত্রের ডিনারে আজকে ছিল, মা পাঠিয়ে দিয়েছিল এই যে ডাঁটার তরকারি, সজনে ডাঁটার, আর এই দিয়ে রুটি আর ডাল আর চপ দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো রাত্রে শোবার সময় এই যে জিরে আর মৌরিটাকে ভিজিয়ে দিয়ে শুই, কারণ তারপরের দিন সকালে ওটা আর কি খাই, ওটা পেট ঠান্ডাও থাকে, আবার একটু গ্যাস অম্বলেরও আর কি কাজ হয়, তার জন্য ওটা ছেঁকে খেয়ে নিই। আর ছাঁকার পর ওই যে দেখো ওইগুলো রেখে দিই, মশলাগুলো, ওগুলো পরে বেটে আর কি আমাদের বিভিন্ন ঝোলেতে দেওয়া হয় বা ফোড়নেও ইউজ করি আর কি, পুরোপুরি ফেলে দিই না। আর এই হাজমোলাটা সেই রামপুজোয় দিয়েছিল, রেখে দিয়েছি, যাই হোক দুটো আছে এখনও খাওয়া যাবে। আর তারপর দেখো চলে এসেছি একেবারে জল ভরতে, জল কটা বোতল খালি হয়ে গিয়েছিল, তো সব কটা বোতলে জল ভরে নিলাম। তো আমার মেয়েরা কিন্তু এখনও ফেরেনি, ওর বাবা আর মেয়ে, তো ওদের ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 12:30 বেজে গিয়েছিল। আমি আর কি করবো, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম। আর দেখো জলগুলো তো সব ভরা হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো। তো টাটা, পরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।